আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি ভালো আছেন। সেন্ট মার্টিন যেতে রেজিষ্ট্রেশন করতে হবে এবং একটা ফি দিতে হবে। এটা গতকালকে থেকে বিভিন্ন নিউজ মিডিয়ায় ভাইরাল হয়েছে যে আসলে ডক্টর ইউনূস বা এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট হয়তো বা এটা আমেরিকাকে দিয়ে দিয়ে এখন আমেরিকা নাকি এটা চালাচ্ছে। মানে আফসোস লীগ, সুশীল লীগ, যে লীগগুলো তারা বারবার ফিরে আসতেছে, তারা এটা ভাইরাল করতেছে। আসলে ঘটনাটা 11 মাস আগের, আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি, প্লিজ আপনারা দেখেন। তো বন্ধুরা, আমরা একটু ইউটিউবে যাই, ইউটিউবে গেলেই দেখতে পারবেন। এই যে আপনারা দেখতেছেন, সেন্ট মার্টিন ভ্রমণে লাগবে অনলাইন রেজিস্ট্রেশন, দিতে হবে ফি, 31K views 11 months ago. এই দেখেন, আপনারা এখানে নিজেরাই শুনেন বিষয়টা।
এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, পর্যটকদের সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণ করতে হলে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে।
ঢালাওভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না।
যেহেতু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এটা হঠাৎ করে প্রয়োগ করাটা ঠিক হবে না বলে মনে করছি।
প্রবালদ্বীপ সেন্ট মার্টিন, যার সৌন্দর্য উপভোগে পর্যটন মৌসুমে ছুটে যায় হাজার হাজার ভ্রমণ পিপাসু। দ্বীপটিকে রক্ষায় নড়েচড়ে বসেছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। এক প্রজ্ঞাপনে বলা হয়েছে।